বেশিরভাগই হল নারী ও শিশু। আমরা যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই ইসরায়েল, দখলদার ইসরায়েলের এই আগ্রাসী গণহত্যাকে ছাত্রদল ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে, ঘৃণা জানাচ্ছে। আমাদের নিন্দা জানানোর কোনো ভাষা নেই। এমন কোন শব্দ অ্যাপ্রোপ্রিয়েট না যে শব্দ দ্বারা এই গণহত্যাকে বোঝানো সম্ভব হয়, সে ধরনের নৃশংস গণহত্যা চালানো হচ্ছে। বিশ্বের ইতিহাসে বিরল এ ধরনের গণহত্যার ইতিহাস। আজকে এই ফিলিস্তিনিদের উপরে ইসরায়েল যে গণহত্যা, বর্বর গণহত্যা চালাচ্ছে, বিশ্বের ইতিহাসে বিরল এ ধরনের গণহত্যা অতীতে ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। সে ধরনের একটি বিশ্বে আমরা বসবাস করছি। আমরা Bangladesh থেকে আমরা শুধুমাত্র সচেষ্ট রয়েছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাষ্ট্র সহ ইউরোপের সকল নিন্দা জানাচ্ছি এবং ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। প্রিয় উপস্থিতি, সর্বশেষ গতকাল এই ইস্যুকে কেন্দ্র করে এই আবেগ ইমোশনকে কাজে লাগিয়ে যে বা যারা গতকাল বাটা, পিৎজা হাট, ডোমিনোস পিৎজা সহ বিভিন্ন কেএফসি সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজারে এ ধরনের বর্বরোচিত কাণ্ড ঘটিয়েছে, এটি বর্ণনা করা নিন্দা নিন্দা জানাচ্ছি এবং আমরা অনুরোধ জানাচ্ছি, যেভাবে বিগত সময়ে Bangladesh এ কিছু ইউটিউবের এবং সোশ্যাল মিডিয়া প্রপাগান্ডার কিছু ব্যক্তি রয়েছে যারা প্রতিদিন পারলে বিপ্লব ঘটায় এবং বিপ্লবের নামে যারা মব জাস্টিসের সূচনা করে। আমরা উল্লেখযোগ্য লক্ষ্য করেছি কতিপয় ব্যক্তি যারা বিনা কারণে এ ধরনের মব জাস্টিসের সূচনা করে এবং তাদের পিছনে অবশ্যই কোনো উদ্দেশ্য রয়েছে। আমরা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রদল বলতে চাই, সারা বিশ্বের সাধারণ শিক্ষার্থীরা যেখানে ফিলিস্তিনের প্রশ্নে এক এবং ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করেছে, সেখানে এই বাটায় যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, অপরাপর ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে যে হামলার ঘটনা ঘটেছে, এটি এটি দ্বারা Bangladesh এর ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। আমি বর্তমান নির্দলীয় সরকারের অনুরোধ জানাচ্ছি, আপনারা ব্যবস্থা নিন। অতীতে একটি ঘটনার ব্যবস্থা নিতে পারেননি, এবার একটি রাষ্ট্র চলতে পারে না। আপনাদের এত বড় ব্যর্থতা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আন্তর্জাতিক বিশ্বে Bangladesh এর ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। আমরা আশা করছি, আমরা ছাত্রদল সতর্ক রয়েছি, আর কেউ যেন এই Bangladesh এ মব জাস্টিস করতে যেন না পারে সেজন্য আমরা সতর্ক অবস্থান গ্রহণ করেছি। প্রিয় উপস্থিতি, আজকের এই প্রেক্ষাপটে আমি আরেকটি বিষয় স্মরণ করে শেষ করছি।
আজকের প্রেক্ষাপটে আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাসন আমল ছিল, যেখানে ওআইসির কার্যকরতা নেই। আজকের এই বিশ্বের এই বাস্তবতায় মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো, মুসলিম প্রধান দেশগুলো আজ ছিন্ন ভিন্ন, তাদের মধ্যে ঐক্য নেই। ওআইসি নামক একটি সংস্থা রয়েছে, কিন্তু তার কার্যকারিতা নেই। আপনাদের মনে থাকার কথা, সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমান আমলে এই ওআইসিতে সহকারী মহাসচিব পদে Bangladesh থেকে নির্বাচিত হয়েছিল এবং ইরান ইরাক যুদ্ধ সহ অপরাপর যে যুদ্ধ হয়েছিল সেখানে এই ওআইসি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল, যা ইতিহাসে রচিত রয়েছে। সে কারণে আগামীর Bangladesh এ আপনি যদি নিজেদের মধ্যে হানাহানি এবং এবং বিনা কারণে মব জাস্টিসের সূচনা করেন এবং সোশ্যাল মিডিয়া প্রপাগান্ডার মাধ্যমে আমাদের ঐক্যকে বিনষ্ট করেন, আমাদের জাতির কপালে দুর্দশা রয়েছে। সেহেতু আমি আশা করব আপনারা এক এবং ঐক্যবদ্ধ রাখার জন্য যে ধরনের প্রয়াস প্রয়োজন আপনারা সে বিষয়ে সতর্কভাবে বক্তব্য রাখবেন। এবং সর্বশেষ ভারতের যে নতুন বিতর্কিত ওয়াকফ বিল পাস হয়েছে, আমরা তার নিন্দা জানাচ্ছি, ছাত্রদল নিন্দা জানাচ্ছে। ছাত্রদল তা বাতিলের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই তপ্ত রোদের মাঝেও আমাদের একটি প্রাণের দাবির পক্ষে ছাত্রদলের সকল পর্যায়ের নেতা কর্মীদের।
প্রিয় সমাবেশ, আজকে দখলদার ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে আপনারা যারা আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে আপনারা জানেন যে দখলদার ইসরায়েলি রাষ্ট্র দীর্ঘদিন ধরে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং আপনারা দেখেছেন যখনই পবিত্র রমজান মাস আসে এবং পবিত্র ঈদুল আজহা যখনই আসে তখনই দখলদার ইসরায়েলি বাহিনী স্বাধীন ফিলিস্তিনি নাগরিকের উপর গণহত্যা আরো বাড়িয়ে দেয়। আজকের এই সমাবেশ থেকে অবৈধ এবং মধ্যপ্রাচ্যের বিষ পড়া এবং মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত ইসরায়েলের দখলদার অবৈধ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর আমরা বিচার এবং গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এবং একই সাথে আপনারা জানেন, Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আশি সালে আমাদের ডাক টিকিটে মসজিদুল আকসা এবং ফিলিস্তিনি যোদ্ধাদের ছবি সংবলিত ডাক টিকিট প্রকাশ করে ফিলিস্তিনদের প্রতি সমর্থন জ্ঞাপন।
বিসমিল্লাহির।